Viewers, JSS health টিভিতে আপনাদের স্বাগত। আজ আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব তা ভীষণ গুরুত্বপূর্ণ। টপিকটি হচ্ছে শুক্রাণুহীনতা বা azoospermia. বর্তমানে এই শুক্রাণুহীনতা বা azoospermia রোগটি ব্যাপকভাবে দেখা যাচ্ছে। সাধারণত এটি একটি সিমেন ঘটিত পুরুষদের রোগ। সাধারণভাবে বলা যায়, যদি সিমেনে স্পার্মের সংখ্যা বা শুক্রাণু কম থাকে তখন একে বলা হয় অলিগোস্পার্মিয়া, এবং যদি সিমেনে শুক্রাণু একেবারেই থাকে না তখন একে বলা হয় azoospermia. সাধারণত এই azoospermia রোগটি দুটি প্রধান ভাগে বিভক্ত। নাম্বার ওয়ান, obstructive azoospermia, অর্থাৎ যখন এপিডিডাইমিস, ভাস ডিফারেন্স বা রিপ্রোডাক্টিভ সিস্টেমের মধ্যে প্রদান বাধা প্রদান করে, অর্থাৎ শুক্রাণু বাধার জন্য সিমেনে প্রবেশ করতে পারে না, তখন একে বলা হয় obstructive azoospermia. এর কারণ কি? প্রাথমিক কারণ হিসেবে যেসব কারণগুলো মনে করা হয় সেগুলো হচ্ছে কেমোথেরাপি, মাদকদ্রব্যের ব্যবহার, উইকনেস, টেস্টিকুলার রিপ্রোডাক্টিভ অর্গানসের আঘাত, পুরানো কোনো ইনফেকশনজনিত সমস্যা, সিস্ট ইত্যাদি। এসব কারণে এই সমস্যা হতে পারে। নাম্বার টু হচ্ছে নন obstructive azoospermia. এই সমস্যাটি হলে টেস্টিসে বা অন্ডকোষে এর সমস্যা হয়। সাধারণত গঠনগত সমস্যা হতে পারে বা কোনো ইনফেকশনজনিত সমস্যা হতে পারে। সেক্ষেত্রে শুক্রাণু প্রোডাকশন কমে যায়, যার কারণ হতে পারে হরমোনজনিত সমস্যা, জেনেটিকগত কোনো সমস্যা যেমন ক্লাইনফেল্টার সিনড্রোম, ওয়াই ক্রোমোজোম মুছে ফেলা, নিকোটিন এবং অ্যালকোহলের অত্যধিক ব্যবহারজনিত এইসব সমস্যা হয়ে থাকে। এবার যাওয়া যাক এই অ্যাজোস্পার্মিয়ার চিকিৎসার কথায়।
এর চিকিৎসা সাধারণত।
কারণজনিত ট্রিটমেন্ট হয়ে থাকে। বিভিন্ন কারণের উপসর্গ হিসাবে সিমটম অনুসারে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট হতে পারে ব্যক্তিবিশেষে। সুতরাং সঠিক ডায়াগনোসিস এবং ট্রিটমেন্টের এসব সমস্যা নিরাময় হয়। হতাশ হওয়ার কিছু নেই, রয়েছে অত্যাধুনিক চিকিৎসাও, যেমন hormone therapy, micro needling, testicular sperm aspiration, I C S I প্রভৃতি। সুতরাং সবচাইতে বড় ব্যাপার হচ্ছে সঠিক ডায়াগনোসিস এবং সঠিক ওষুধ নির্বাচন বা ট্রিটমেন্ট। সুতরাং আপনার জীবন মূল্যবান, অতএব সঠিক জায়গায় সঠিক সুচিকিৎসা নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।